লক্ষ্মীপুরে মলম পার্টির সদস্য অপবাদ দিয়ে আক্তার হোসেন বাবু নামে এক স্কুল শিক্ষককে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে পিটিয়ে গুরুতর আহত করেছে বখাটেরা। শিক্ষককে নির্যাতনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। জানা যায়, শুক্রবার রাতে লক্ষ্মীপুর পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের আইয়ুব আলীর পুল এলাকায় শিক্ষক আক্তার হোসেনের উপর বর্বর এ নির্যাতন চালানো হয়। পরে তাকে গুরুতর আহত অবস্থায় সদর হাসপাতালে ভর্তি করা হয়। আক্তার হোসেন লক্ষ্মীপুর পৌর শহরের লাহারকান্দি এলাকার মৃত লকিতুল্লাহর ছেলে ও ঢাকার কেমব্রিজ স্কলার্স স্কুলের শিক্ষক। পারিবারিক সূত্রে জানা যায়, ঈদের ছুটিতে আক্তার বাড়িতে বেড়াতে এসেছিলেন। ঘটনার দিন সন্ধ্যার পর আইয়ুব আলীর পুল এলাকায় তিনি ছোট ভাই মাসুদের বাড়িতে দাওয়াত খেতে যান। সেখান থেকে ফেরার পথে পেঁচা সুমন, সাইমন হোসেন, অটোরিকশা চালক আলাউদ্দিন আলো, মমিনুল্লাহ ও সুমন সহ কয়েকজন তাকে মলম পার্টির সদস্য অপবাদ দিয়ে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে হাত পা বেঁধে ফেলে। এক পর্যায়ে তার কাছে থাকা টাকা ও মোবাইল ফোন নিয়ে যায় অভিযুক্তরা। শিক্ষক আক্তার হোসেন বাবু বলেন, তারা আমাকে খুঁটির সঙ্গে বেঁধে বেধড়ক পিটিয়েছে, এতে আমি অচেতন হয়ে পড়ি। আমি ওই বখাটেদের বিচার চাই।
আমি ঈদে ঈদ ঈদ উপলক্ষে আমি ঢাকা থেকে বাড়িতে আসলাম লক্ষ্মীপুরে। আমি ঢাকা একটা প্রাইভেট স্কুলের মাস্টারি করি। আসার পর ঈদের পরের দিন ছোটো ভাইয়ের বাসায় দাওয়াত ছিল, ওইখানে দাওয়াত খেয়ে আমি বের হয়ে আসার পথে আইয়ুব আলীর পোলের কাছে কিছু বখাটে আমার গতিরোধ করে, গতিরোধ করে আমার মোবাইল, টাকা পয়সা সব কিছু ছিনিয়ে নিয়ে যায়। এক মুহূর্তে তারা আমাকে বেঁধে প্রচুর নির্যাতন করে। নির্যাতনের পরে আমি অজ্ঞান হয়ে পড়ে, পরে আমাকে পুলিশ যায়, কিছু লোক যেয়ে আমাকে উদ্ধার করে নিয়ে হাসপাতালে এনে ভর্তি করায়। আমি আসলে আমি আমার এই নির্যাতনের সুষ্ঠু বিচার চাই।
আক্তারের ভাই মাসুদুর রহমান বলেন, আমার ভাইকে মলম পার্টি আখ্যা দিয়ে নির্যাতন করেছে বখাটেরা। যারা ঘটনাটি ঘটিয়েছে তারাই প্রকৃত মলম পার্টির সদস্য।
আমার আমার ভাই বাসা আমার বাসায় বেড়াতে গিয়ে আমার বাসা থেকে আসার পথে রাত্রেবেলায় কিছু বখাটে ছেলে ওর উপর বর্বর নির্যাতন করছে। ওর পকেটে টাকা পয়সা ছিল, টাকা পয়সা নিয়ে গেছে। এমনকি পিলারের সাথে বান্ধি মলম পার্টি বল নাম প্রকাশ করে ওরে পিটা শুরু করছে, মলম পার্টির নাম প্রকাশ করে। কিন্তু যারা এটা করছে ওরা হলো প্রকৃত মলম পার্টি। কিন্তু এই ওই বর্বরতন যে নির্যাতন করছে, এই নির্যাতনের আমি কঠোর বিচার চাই। আমি প্রশাসনের কাছে দাবি রাখি। হ্যাঁ, থানায় আমি থানায় অভিযোগ দেওয়া হয়েছে। আমি চাই এই অভিযোগকারীদেরকে হ্যাঁ, পুলিশ এখনও কাউকে আটক করে নাই। আমি এই সুষ্ঠু বিচার চাই। আমি চাই পুলিশ যেন যথাযথভাবে আন্তরিকতার সাথে আসামিকে আমি ধরে সঠিক বিচার করে।
সদর হাসপাতালের medical officer doctor A K Azad বলেন, আক্তারের শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন রয়েছে। তিনি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
আক্তার হোসেন বাবু নামে এক রোগী আমাদের এখানে অ্যাসল্টের শিকার হয়ে আসে। ওনার শরীরের বিভিন্ন জায়গায় হচ্ছে সোয়েলিং, ব্রুইশ ইনজুরি আছে, বর্তমানে চিকিৎসাধীন আছে। আমরা অবজারভেশনে রাখছি যে হচ্ছে ওনার পরবর্তীতে অন্য কোনো কমপ্লিকেশন দেখা যায় কিনা। অবস্থার উন্নতি হলে আমরা এখান থেকে ছুটি দিয়ে দিব। উনি বর্তমানে চিকিৎসাধীন আছে।
এ ঘটনায় রবিবার সন্ধ্যায় ভুক্তভোগী আক্তারের ভাই মাসুদুর রহমান মাসুদ বাদী হয়ে সদর মডেল থানায় আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঘটনাটির তদন্ত চলছে, জড়িতদের গ্রেপ্তারে পুলিশ কাজ করছে।